হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প স্বপ্নীল পর্ব ৩, লেখিকা কাউসার স্বর্ণা। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। ঠাস ঠাস করে তামিমের গালের থাপ্পড় মারে সোহাগী বেগম। থাপ্পড় আওয়াজে যেন মির্জাবাড়ি কেঁপে উঠেছে। তারপরে বলে, আমার তোর সাথেই বোরকা পরা মেয়েটাকে আগেই সন্দেহ হয়েছিল, কেন যে আমি তখন মুখটা দেখি নাই। আর তামিম, তুই কেমন ভাই, বোনকে পালাতে সাহায্য করাচ্ছিস? তোকে আগেই সাবধানে করেছি, এমন কোনো কাণ্ড করিস না। আমার কথা তুই শুনলি না কেন? রোকেয়া বেগম এসে বলে, ছোট থাম, তামিমকে বকে কী লাভ, দোষ তো আমার উড়নচণ্ডী মেয়েটার। সবাই আদর দিয়ে দিয়ে বাদর বানিয়েছে। আগেই বলেছি এত আদর দিয়ে মাথা যেন না তোলে। কেউ আমার কথা শুনেন না, শুনল না। আমার কথা শুনলে আজকে এই দিনটা দেখতে হতো না। সোহাগী বেগম তামিমকে উদ্দেশ্য করে বলে, এই ছেলে যদি সাহস না দিত তাহলে কদম কখনো পালিয়ে যেত না। সোহাগী বেগম নিজের শ্বশুরকে উদ্দেশ্য করে বলে, বাবা, এই ছেলে কি এখনও পিচ্চি আছে? আমাদের কোনটা মান সম্মান যাবে কোনটাই যাবে না, ভালো খারাপ বোঝে না, বুঝেও কেন কদমকে পালাতে সাহায্য করেছে?
আজ ওর জন্য আপনার আমাদের সবার মান সম্মান ধুলোয় মিশে গেছে। সোলোমান মির্জা সোফা ছেড়ে উঠে দাঁড়ায়, এগিয়ে যায় তামিমের দিকে। তিনি গিয়ে তামিমের গালে থাপ্পড় মারে। এই থাপ্পড় মেরেছি তোকে কেন জানিস? তুই বুঝদার হয়ে অবুঝের মতো এই কাজ করলি তাই। কদম না হয় বোঝে না, তুই কেন এমন করলি? এই কথা বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে উপরে চলে যায়। রোকেয়া বেগম এতক্ষণ ধরে খেয়াল করেছে সোহা মাথা নিচু করে আছে, তাই সোহা কাছে গিয়ে জিজ্ঞেস করে, সোহা, তুই কি জানতি কদম যে পালিয়ে যাবে? সোহা যেই ভয়টা পেয়েছে সেটাই হচ্ছে। সোহা মা? আমেনা বেগম ঘাবড়ে যায় রোকেয়া বেগম এই প্রশ্নে। আমেনা বেগম এই বাড়ির কাজের লোক। আমেনা বেগম সাথেই এই বাড়ির লোকের সঙ্গে খুব ভালো সম্পর্ক। কদম আর তামিম তাকে খালা বলে ডাকে। সোহা মাথা তুলে তাকায়, বড় মা। আর বলতে না দিয়ে তামিম বাজ পাখির মতো সোহার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলে, বড় মা, সোহা কিছু জানতো না, এটা আমি আর নীল ছাড়া কেউ জানে না। রোকেয়া বেগম একবার তামিমের দিকে তাকায়, একবার সোহার দিকে তাকায়। কদম এখন কোথায় গেছে? প্রাচ্য সাথে সাজেক গেছে।
এবার আসুক বাড়ি, এবার পা দুটো ভেঙে দেবো যাতে আর পালাতে না পারে। এটা বলে চলে যায়। সোহাগী বেগম এসে বলে, আমেনা আপা, এই ছেলেকে 2 দিন কোনো খাবার দিবে না, ওর শাস্তি হলো 2 দিন যেন কিছু না খেতে পারে। তৃণ বলে, একবার যে আমাদের সাথে কক্সবাজার ট্যুরে গেছিল তামিম নামের এক ছেলে, তোর যে কাজিন হয়, সেই তামিম। প্রাচ্য বলে, হুম, তামিম ভাইয়া। রোদ বলে, তোর বোন কদম ফুল যে এইভাবেই পালিয়ে বেড়ায়, এর কি পালানোর রোগ আছে নাকি? নীল বলে, পালানোর মজাই আলাদা আপু, একবার পালিয়ে কোথায় ঘুরে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আমার পালানোর দরকার নাই, আমার ফ্যামিলি এমনিতে আমায় স্বাধীনতা দিয়েছে, তাই পালানো কোনো প্রয়োজন নেই। প্রাচ্য বলে, আমাদের ফ্যামিলিতে এই স্বাধীনতা দিয়েছে। ধূসর বলে, তাহলে এভাবে পালানো কোনো মানে আছে? নীল যে এইভাবে পালিয়ে যায়, তাই সবাই মিলে ঠিক করে নীলের বিয়ে দিয়ে দেবে। বিয়ে দিলে সংসার করলেই তার এই পালানোর ধান্দা মাথা থেকে বের হয়ে যাবে। তাই সবাই ওর বিয়ে ঠিক করে ওর মতামত নিয়ে। নীল যখন বলেছে ও বিয়েতে রাজি, তখন দাদু বিয়ে ঠিক করে। রোদ বলে, যখন ওর মতামত নিয়ে বিয়ে ঠিক করে তাহলে পালিয়ে আসলো কেন? মাঝপথে কথা থামিয়ে দিলি, বলার তো সুযোগ দিবি নাকি? হুম, বল। তারপর আমার সাথে ওর কথা হয়, ও আমাকে বলে বিয়ে করবে না, পালিয়ে যাবে। আমি তখন ওকে বলি দাদুকে বলে দিতে, কিন্তু আমায় নীল বলে, প্রাচ্য আপু, আমি বিয়ে থেকে পালাতে চাই দুইটা কারণে। আমি তাকে বলে কি কারণ? নীল আমায় বলে, আপু, আমার অনেক দিনের স্বপ্ন বিয়ে থেকে পালিয়ে যাওয়ার। অনেক সিনেমা দেখেছি নায়িকা বিয়ের দিন পালিয়ে গিয়ে ভ্রমণ করে, আমি সেই রকম করব। তখন আমি বলি, দ্বিতীয় কারণ কি? নীল আমার বলে, আপু আমি না ভালোবেসে বিয়ে করব। ভালোবেসে বিয়ে করলে তো বিয়ের দিন আর পালিয়ে যেতে পারবো না, তাই আমার স্বপ্ন পূরণ করতে পারবো না, তাই দাদুর এই সুযোগ কাজে লাগাবো। এদিক আমার স্বপ্ন পূরণ হবে, আর সেই স্বপ্ন রাজ্য থেকে আমার রাজকুমার খুঁজে বের করে দাদুর সামনে যেয়ে বলবো, দাদু আমি স্বপ্নের দেশ থেকে আমার রাজকুমার খুঁজে এনেছি, এবার আমার বিয়ে দিয়ে দাও, আর আমি পালাবো না। প্রাচ্য কথা শুনে হো হো করে হেসে দেয়। রোদ বলে, এবার তার স্বপ্নের দেশে থেকেই রাজকুমার খুঁজে ফেলেই হবে।
আবার বলা শুরু করে, একবার নীল পালিয়ে যায়, বাসা থেকে কোনো জিনিস নিয়ে পালাতে পারে না, তাই দাদির দেওয়া লকেট বিক্রি করে দেয়। বাসায় যখন আসে তখন বড় মা ওর গলায় লকেট না দেখে অনেক মারে। ওর গায়ে কখনো কেউ হাত তোলে নাই। সেদিন প্রথম বড় মা নীলের গায়ে হাত তোলে। নীল যেই দোকান বিক্রি করে পরে ছোট কাকা মানে তামিমের আব্বু যে সেই দোকানদারকে দ্বিগুণ টাকা দিয়ে সেই লকেট কিনে আনে, কারণ সেই লকেট আমার দাদির শেষ স্মৃতি ছিল। একই রকম লকেট আমাকে আর নীলকে দেয়। প্রাচ্য এবার নিজের গলার লকেট বের করেই সবাইকে দেখায়। ধূসর বলে, বাবা, তোদের ফ্যামিলিতে তোদেরকে হেব্বি পেয়ার করে। হুম। তৃণ খোঁচা মেরে বলে, প্রাচ্য নোয়াখাইল্লা থেকে একটা জিনিসই এনেছে ধূসর। তৃণ কথা শুনে রেগে যায়, এই কি বললি তুই? স্বপ্ন এবার বলে, প্রাচ্য এখন আর ঝগড়া শুরু করিস না, কিছুক্ষণ ঘুমিয়ে নেই, ভোর হওয়ার আর বেশি দেরি নাই। প্রাচ্য এবার বলে, স্বপ্ন স্বপ্ন আমার খুব ঠান্ডা লাগছে, প্রচুর ঠান্ডা লাগছে। এই জন্য আমি তোদেরকে বলেছি এসি বাস নিব, কিন্তু তোরা বলেছি নন এসি বাসও করে যাবি। এই সময় নন এসি বাসে করে গেলেই বাসের জানালা দিয়ে প্রচুর ঠান্ডা লাগে, আর এসি বাসে করে আসলে আর এত ঠান্ডা লাগতো না। আমরা কি কখন আগে সাজেক এসেছি যে আমরা জানতাম? তুই তো আমাদের আগেই বলতে পারতি। ধূসর বলে, এই জন্য মেয়েদের ভালো করতে নেই। আমি আর স্বপ্ন তোকে বলি না এসি বাস নেব, তোরা কি বললি নন এসি বাসে করে যাবি, আর এখন বলছিস আমরা বলিই নি। প্রাচ্য কিছু বলতে যাবে তার আগেই স্বপ্ন বলে, হয়েছে, আর বলতে হবে না। প্রাচ্য জ্যাকেট আছে না তো, তা পরে নে, তাহলে ও ঠান্ডা কিছুটা কম লাগবে। হুম। স্বপ্ন নীল কি ঘুমিয়ে গেছে? এর সারা শব্দ শোনা যাচ্ছে না। স্বপ্ন নীলের কথা মনেই ছিল না, ওদের কথায় মগ্ন ছিল। কখন সে কোনো মেয়ের জীবন কাহিনী এভাবে শুনেনি, আজ প্রথম নিজের আগ্রহ নিয়ে নীলের কাহিনী শুনতে মনোযোগ দেয়। স্বপ্ন তাকিয়ে দেখে নীল জানালার পাশে মাথা রেখে ঘুমিয়ে আছে। চাঁদের আলোয় নীলের মুখ পর্যবেক্ষণ করে, ভালো করে তাকানোর সুযোগ পায়নি। দুধে আলতার মেশানো গায়ের রং, গোলাপের পাপড়ির মতো উষ্ঠ যুগল, পান পাতার মতো চিবুক, প্রশস্ত ললাট, উন্নত নাসিকা, তরবারির মতো চিকন লম্বা ভ্রু, হরিণীর মতো ডাগর দু নয়ন, সব মিলিয়ে যেন বিধাতার নিজ হাতের সৃষ্টি নীল। সুন্দর মুখটি যেন পূর্ণিমার চাঁদ, যেন মেঘের আড়াল দিয়ে উঁকি মারছে এই আঁধারে। স্বপ্ন তাকিয়ে দেখে নীল শীতে কাঁপছে।
নিজের জ্যাকেট খুলে নীলের গায়ের উপর দেয়। জানালা থেকে মাথা তুলে সিটে রাখে। স্বপ্ন চোখ বুজে ঘুমানোর জন্য। বাসের ঝাঁকুনিতে নীলের মাথা ঢলে পড়ে স্বপ্নর কাঁধে। সঙ্গে সঙ্গে চোখে খুলে ফেলে। অদ্ভুত একটা শিহরণ জাগে শরীরে। কখনো এত কাছে কোনো মেয়ে আসেনি। নীলের মাথা তুলতে যেয়ে আর তোলেনি। তামিম ছাদে দাঁড়িয়ে সিগারেট খায়, কারণ তাকে সিগারেট খেতে দেখলে কেউ আবার কেলেঙ্কারি হবে। তাই সে মাঝে মাঝে ছাদে লুকিয়ে সিগারেট খায়। একবার নীলের কাছে ধরা পড়ে যায়। নীলকে ঘুষি দেয় মুখ বন্ধ করায়। ৫,০০০ টাকা নেয় নীল তামিমের কাছ থেকে একটা কথা গোপন রাখার জন্য। তামিম বাধ্য হয়ে দিয়ে দেয়, কারণ এই জেদি উড়নচণ্ডী যে বলে দিতে পারে দাদুর কাছে, সেই ভয়ে দিতে বাধ্য হয়। আর সেই টাকা নীল করিম চাচার মেয়েকে অসুস্থ দেখে তার চিকিৎসার জন্য দিয়ে দেয়। আর তামিম তাকে আবার ৫,০০০ টাকা দেয়। নীল ১০০ টাকা নিয়ে বলে, এই ১০০ টাকা নিলাম আমি আর সোহা ফুচকা খাবো বলে। তামিম দৃঢ় বিশ্বাস আছে তার বোন কোনো দিন খারাপ কাজ করতেই পারে না, তাই সে সব সময় নীলের সঙ্গ দেয়। তামিম আকাশের দিকে তাকিয়ে সিগারেট আরেকটা টান মেরে বলে, এত রাতে কেন এসেছিস এখানে? আমি যে এখানে আসলাম আপনি কি করে জানলেন? আমি আসতে কোনো শব্দ হয়নি, তাহলে বুঝলেন কি করে? তামিম এবার সোহার দিকে ঘুরে বলে, তুই শব্দ না করে হাঁটলে আমি তোমার উপস্থিতি টের পাই। কিভাবে টের পান ছোট সাহেব? এবার তামিম চোখ লাল হয়ে যায়। সে কতবার মানা করছে তাকে যেন ছোট সাহেব বলে না ডাকে, তারপর সে ছোট সাহেব বলবেই। তাই রেগে গিয়ে সিগারেট ফেলে দেয়। সোহা হাত টান মেরে ছাদের দেওয়ালের রেলিং সাথে চেপে ধরে বলে, তোকে কতবার বলেছি আমায় ছোট সাহেব বলবি না, আমার কথা শুনিস না কেন? সোহা খুব শান্ত গলায় বলে, চাকর আর মালিকের মধ্যকার সম্পর্ক এইরকম হয়, মালিকদেরকে এই নামে সম্বোধন করা লাগে। কে চাকর সোহা? তোকে আমি কতবার বলেছি নিজেকে চাকর মনে করবি না। এরপর কোনোদিন যদি শুনি এইরকম কথা, তোর মুখে ঠাটিয়ে এক চড় মারব। আমার মা এই বাড়ির কাজের লোক, আমি তার মেয়ে, সেই হিসেবে আমিও এই বাড়ির কাজের লোক। তামিম এবার রাগ উঠে যায়, দাঁত কিরমির করে বলে, কি যা তা বলছে? আমেনা খালাকে আমাদের পরিবারে কেউ কাজের লোক মনে করে না, সবাই আমেনা খালাকে এই পরিবারে একজন মনে করে। আমায় ছাড়ুন প্লিজ, কেউ এভাবে দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। তামিম এবার হাত ছেড়ে দিয়ে সোহার কোমর হাত দিয়ে কাছে টেনে নেয়।
তা দেখে সোহার হাত পা কাঁপতে শুরু করে, দ্রুত হার্টবিট চলতে থাকে। এখনই যেন হার্ট অ্যাটাক করবে এই অবস্থা সোহার। কাঁপা কাঁপা গলায় বলে, কি করছেন কি? তামিম আর কিছু না বলে নিজে সোহার মুখের দিকে এগিয়ে আসে। সোহা চোখ দুটো বন্ধ করে নিয়েছে, তার সাথে ঠোঁট কাঁপছে। তামিম গরম নিঃশ্বাস সোহার ঠোঁটে পড়তে সারা শরীর যেন কেমন করে কেঁপে উঠল। শরীর প্রত্যেকটা রক্তকণা শীতল হয়ে বরফের মতো জমে গেল। কেমন যেন এক অজানা সুখের রাজ্যে হারিয়ে গেল সে। সোহা হার্টবিট দ্বিগুণ হয়ে গেল, তার নিঃশ্বাস যেন ভারী হয়ে আসছে, নাড়াচাড়া শক্তি পাচ্ছে না, হাত পা যেন অবশ হয়ে আসছে, চোখে দুটো বন্ধ করে ফেলে। তামিম গভীর নিঃশ্বাস সোহা মুখে আছড়ে পড়ছে। সেই ধরে নিয়েছে হয়তো ছোট সাহেব তার ঠোঁটে ঠোঁট মিলে দিবে, কিন্তু তামিম তা না করেই সোহা মুখে উপর পড়ে থাকা চুলগুলো সরিয়ে দেয়, কানের কাছে গুঁজে দেয়। নেশাধরা কণ্ঠে কানের কাছে ফিসফিস করে বলে, এবার ঠিক আছে। সোহা সাহস জুগিয়ে হাত সরিয়ে একটু দূরে দাঁড়িয়ে বলে, তখন মিথ্যে কেন বলেছিলেন? তামিম এবার পিছন থেকে সোহার কোমরে হাত দিয়ে নিজের কাছে টেনে নেয়। সোহার পিঠ থেকে তামিমের বুকে। সোহা কাঁধে চিবুক রেখে বলে, আমি জানতাম যদি বড়মা জেনে যায় তুইও ছিলি তাহলে তোকেও আমার মতো বকাঝকা করতো, আর খালা শুনলে তোকে মায়ের দিত। আমায় মায়ের দিলে আপনার কি? আমার কি মানে? আমার ভালোবাসার মানুষকে বকাঝকা প্লাস মার দেবে আর আমি এগুলো চেয়ে দেখব? চলবে। লেখিকা কাউসার স্বর্ণ। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।